আমি যত প্রাণী সৃষ্টি করেছি সকল প্রাণীর মধ্যে মানুষের মর্যাদা শ্রেষ্ঠত্ব আমি দিয়েছি সুমানলা পড়ে তাহলে এক নম্বরে আল্লাহ বললেন আমি বনি আদমের মর্যাদা পড়ালাম এরপরে বললেন স্থলে এবং সমুদ্রে চলাচলের জন্য যানবাহন দিলাম তিন নম্বরে আল্লাহ বললেন পবিত্র নিজেকে ব্যবস্থা করে দিলাম

এরপরে আল্লাহ বললেন আকাশে যা আছে সব তোমাদের জন্য সৃষ্টি করলাম তোমাদের অনুগত বানায় দিলাম পরে সোহান মানুষের কি ব্রেন দেখেন মানুষ জমি ছেড়ে আকাশে চলে যায় পাখি দেখে মানুষের সব হলো পাখি যেহেতু উঠতে পারে আমরাও পারবো অর্বিল রায় উইলবার রায় দুই ভাই মিলে আকাশ ওটা করতে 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 প্লেন বানাই ফেললো সুবাহ এখন পাখি ওরে আমরা ওরি এরপরেই মানুষের হল। থামে নাই এখানে মানুষ চলে গিয়েছে চাঁদে কোথায় গেছে এখন কিন্তু চাঁদে জমি বিক্রি হয় জানেন পৃথিবী নিয়ে মারামারি শেষ রাশিয়া আমেরিকা এখন ধরছে চাঁদ আর মঙ্গল